রাতে একজন যুবক ঘুমিয়েছিল। হঠাৎ তার ঘর নূরের আলোতে ভরে গেল। ভয়ে সে জিজ্ঞেস করল, আপনি কে? সামনে দাঁড়ানো ব্যক্তি বললেন, আমি মৃত্যুর ফেরেশতা, আজ তোমাকে নিতে এসেছি। যুবক কাঁদতে কাঁদতে বলল, আমি এখন মরতে চাই না, আমার তো আরো অনেক সময় বাকি। ফেরেশতা উত্তরে বললেন, তোমার নির্ধারিত সময় শেষ হয়েছে, যদি কোনো শেষ ইচ্ছা থাকে আমাকে বলো। যুবক বলল, আমাকে প্রচুর খাবার আর টাকা ভর্তি একটি ব্যাগ দিন। ফেরেশতা তার সব ইচ্ছে পূরণ করলেন এবং বললেন, এই খাবার আর টাকা শেষ হলে তখন আমি আবার আসব তোমাকে নিতে। এই কথা বলে ফেরেশতা অদৃশ্য হয়ে গেলেন। যুবক খুশি হয়ে বসেছিল। ঠিক তখন দরজায় একজন ভিক্ষুক এলো। সে বলল, ভাই, আমি খুব ক্ষুধার্ত, খাবার পাবো কি? যুবক তার সব খাবার ভিক্ষুককে দিয়ে দিল। কিছুক্ষণ পর আরেকজন দরজায় এলো। লোকটি কাঁদতে কাঁদতে বলল, আমার মায়ের জরুরি অপারেশন দরকার, তুমি কি সাহায্য করতে পারবে? যুবক তার পুরো টাকা ভর্তি ব্যাগটিও লোকটির হাতে তুলে দিল। সবকিছু দিয়ে ফেলার পর সে ভাবল, এখন তো আর কিছুই নেই, মৃত্যুর ফেরেশতা নিশ্চয়ই আবার আসবেন।